হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে আছি ডগয়ার্ডে জামাল পাঁচের সামনে। তো জামাল পাঁচের কিন্তু আজকে নতুন করে নাম লেখা হয়েছে এমবি জাকির সম্রাট চার। তো জাকির সম্রাট চার নামে কিন্তু সার্ভিস দেবে ঘোষেরহাট রুটে। তো রং রঙের কাজ প্রায় শেষ, নাম লেখার কাজও প্রায় শেষ। তো আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে ভিতরে কি কি কাজ করানো হয়েছিল। তো চলুন আমরা সামনে দেখে আসি কি কি কাজ করানো হয়েছিল। আমরা যদি দেখতে পারি একদম নিচতলায় ফ্রন্ট ডেকের সামনে তো কাজ চলতেছে। তো চলুন দেখি ভিতরে কি কি কাজ চলছে। এই যে ডেকের সাইড রঙের কাজ চলতেছে। তো ভিতরেও কিন্তু নিচতলায় ডেকে কিন্তু ঘষা মাজা কাজ সহকারে রঙের কাজ করছে এবং সাইড থেকেও ফেন্ডারগুলো কিন্তু কাজ করানো হচ্ছে। তো চলুন দেখি, এই যে সাইড থেকে কিন্তু রঙের কাজ প্রায় শেষ ফেন্ডারগুলায়। তো বিপরীত সাইডেও কিন্তু রঙের কাজ চলছে এবং উপরে লাইটিং এর কাজ, ফ্যানের লাইন, ইলেকট্রিকের কাজ চলতেছে। সাইড থেকে কিন্তু এই যে রঙের কাজ চলছে। তো সাবেক জামাল পাঁচ মালিকানা পরিবর্তন হয়ে এখন জাকির সম্রাট চার নামে চলাচল করবে। এই আমরা যদি সাইড থেকে দেখাই, একদম পুরোটাই কিন্তু রঙের কাজ চলছে। এই যে রঙের কাজ করানো হচ্ছে সাইড থেকে। এক কথায় নৌযানটিকে পুরোপুরি একদম নতুন করে আবার সার্ভিস আনার চেষ্টা করতেছে মালিক কর্তৃপক্ষ। প্রয়োজনীয় সংস্কার কাজগুলো করিয়ে নতুনভাবে এবার ঈদে কিন্তু সার্ভিস দেবে ঘোষেরহাটবাসীকে। তো চলুন ভিতরের দিকে যাই, দেখি কি কি কাজ করানো হচ্ছে। আর তাই হলো দোতলায়, দোতলায় কিন্তু নিচতলা একদম নিচে ডেকে কিন্তু পুরোপুরি রঙের কাজ প্রায় শেষ বললেই চলে এবং সিঁড়িতেও কিন্তু নতুন করে রঙের কাজ করানো হয়েছে। তো আমরা চলুন উপরে দেখি আর কি কি কাজ করানো হচ্ছে। আমরা যদি দেখতে পাই, এই যে দোতলার নিচে কিন্তু ডেকে রঙের কাজ চলছে।
তো চলুন আমরা ছাদের দিকে যাই। ছাদেও কিন্তু টুকটাক প্রয়োজনীয় সংস্কারের কাজগুলো করে নিচ্ছে এবং রঙের কাজগুলো করানো হচ্ছে। এক কথায় নৌযানটিকে পুরোপুরি রং করে এবার ঈদের সার্ভিসে দেখা যাবে ঘোষেরহাট রুটে। এই যে রঙের কাজ প্রায় এইটি পার্সেন্ট শেষ। চলুন আমরা কেবিন সাইডগুলো দেখি। এখানেও কিন্তু একদম ফ্রন্ট ডেকে রঙের কাজ শেষ। এই যে কেবিনগুলো পুরোটাই কিন্তু ঝকঝক করছে, রঙের প্রলেপ দেওয়া হয়েছে। পুরো নৌযানটিকে কিন্তু একদম নতুন করে রং করা হয়েছে। এখনো কিছু কিছু বাকি আছে, সেগুলো কিন্তু কাজ শেষ করছে খুব দ্রুত, যেহেতু ঈদ চলে এসেছে তো ঈদ সার্ভিস দেওয়ার জন্য কিন্তু খুব দ্রুত নৌযানটিকে কাজ করানো হচ্ছে। এ হলো ছাদের দিকে কেবিন সাইডগুলো, কেবিনগুলো কিন্তু পরিপাটি করে রাখা হয়েছে। তো একদম রঙের পুরো প্রলেপের কাজ প্রায় শেষ তিনতলায়। সামনে হলো মাস্টার ব্রিজ। এক কথায় পুরো নৌযানটির রঙের কাজ শেষ, এখন সার্ভিসে আসার অপেক্ষায়। তো চ্যানেলটিতে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং পেজ থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।